অনেকদিন পরে আজকে ফ্লেভার নেস্টে আপনাদের জন্য খুবই মজাদার একটা খাবার নিয়ে এসেছি। এবার এই মশলাটাকে আবারও আমি পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু আজকে আমার মাংসটা কিন্তু একদম সুন্দরভাবে কষে গিয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আজকে ফ্লেভার নেস্টে আপনাদের জন্য খুবই মজাদার একটা খাবার নিয়ে এসেছি। আজকে আমি একটা খাসির মাথা রান্না করব, যেটা মুগ ডাল দিয়ে। তো প্রথমেই আমি প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি এবং দিয়েছি বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি করে কেটে। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেলে আমি এটাতে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজটাকে আরেকটু রোস্ট করে নেব। এখন আমি দিয়ে দিব একে একে 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। বাটা মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। এরপর আমি এতে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি 2-3 টুকরো দারচিনি, 4-5টা এলাচ, লবঙ্গ এবং একটা বড় এলাচ, এবং দিয়ে দিলাম 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এবার এই মশলাটাকে আবারও আমি পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু আজকে আমি খাসির মাথা রান্না করছি, সো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু ঢাকা দিয়ে অপেক্ষা করব। ঢাকাটা খোলার পরে দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষে গিয়েছে এবং তেলটা কিন্তু উপরের দিকে চলে এসেছে। এই যে আমি নেড়ে চেড়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি খাসির মাথাটা দিয়ে দিব। আমি কিন্তু খাসির মাথাটা খুব ভালোভাবে পরিষ্কার করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং এর যেই হাড়গুলো ছিল সেই সবগুলো হাড় আমি ছাড়িয়ে নিয়েছি। এভাবে করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি হাড় সহ দেন তাহলে খুব কচকচ করে এবং যেটা খেতে একদমই ভালো লাগে না। তো আমি নেড়ে চেড়ে মাংসগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আবারও আমি অপেক্ষা করব। এই যে মশলার সাথে একদম মাংসটা মিলেমিশে একাকার হয়ে গেছে। এবার আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে আমি আবার ঢাকা দিয়ে আরও 5 থেকে 10 মিনিট অপেক্ষা করব এবং মাঝখানে কিন্তু অবশ্যই এক দুবার একটু নেড়ে ছেড়ে দেবেন। আমার মাংসটা কিন্তু একদম সুন্দরভাবে কষে গিয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমি এখন নাড়াচাড়া দিয়ে আর একটু পানিটা কমিয়ে নিচ্ছি, মোটামুটি একদম শুকনো শুকনো করে নেব। তারপরে আমি এটাতে মুগ ডালটা অ্যাড করব। আমি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল 2-3 ঘন্টা আগে একদম ভিজিয়ে রেখেছি ধুয়ে। আর মুগ ডালটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন। এবার আমি মুগ ডালটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একটুখানি মিলিয়ে নেব।
মুগ ডালটা কিন্তু ভেজে দেওয়ার পরে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। আর এই পর্যায়ে আমি এটাতে একটু পানি অ্যাড করে দেব। এই পানিটা কিন্তু শুধুমাত্র ডাল আর মাংসটাকে আবার অল্প একটু কষানোর জন্য দিয়েছি, আমি ঝোলের পানিটা আবার পরে দিচ্ছি। এবার আমি আবার ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট অপেক্ষা করব এই ডালের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন, আমার ডালের এই কষানোটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এবার আমি এই পর্যায়ে ফাইনালি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি এবং এই পানিটা এমনভাবে দেবো যেন ডালটাও প্রপার সেদ্ধ হয়ে যায় এবং আমি ঠিক যতটুকু পরিমাণ ঝোল চাচ্ছিলাম সেটাও থাকে। আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু নেক্সট টাইম আরও ভালো কাজ করতে অনেক উৎসাহ দান করবে। এই হচ্ছে আমার মুগ ডাল দিয়ে খাসির মাথার ফাইনাল লুক। আমি কিন্তু ঝোলের পানিটা একদমই শুকিয়ে নিইনি, যেহেতু ডাল দিয়ে করা, এটা কিন্তু কিছুক্ষণ থাকলে ঝোলটা আরেকটু টেনে যাবে, তরকারিটা একদম মাখা মাখা হবে। আপনি যদি চান তাহলে আপনি আরেকটু পাতলা রাখতে পারেন। আর যেহেতু এটা খাসির মাংস, সো আমি একদম লাস্টে এটাতে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা কিন্তু আমি কয়েকটা এলাচ, দারচিনি এবং জিরা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি এবং ফাইনালি আমি দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিয়ে আমি ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেবো এবং এই কাঁচামরিচের গন্ধটা কিন্তু পুরোটা কারিতে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো এই হচ্ছে আমার ফাইনালি কারিটার লুক। দেখতে খুবই ইয়ামি হয়েছে এবং এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। সাদা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে এটা। আশা করি সবাই এই সহজ রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।